আয় আয়। আরে বাপরে, এত গরম, এখন মজা পেয়েছো? আরে আপনার সমস্যাটা কি? কিছু না, শুধু মজা লাগছে। হ্যাঁ হ্যাঁ। আরে ভাইয়া, বাঘ শালা ভিখারি। আরে ভাইয়া, আমি আপনার ছোট ভাই। এই দেখেন, ভিতরে আয়, ভিতরে। হ্যাঁ হ্যাঁ, বাসায় চলে যাও। ভাইয়া আমি গরমে মরে গেলাম, তাড়াতাড়ি কুলারটা চালু করো। হ্যাঁ তাড়াতাড়ি বন্ধ করো, বন্ধ করো। আরে এই গরম থেকে আমাদের সায়েন্টিস্টই বাঁচাতে পারবে। সায়েন্টিস্ট! আরে সায়েন্টিস্ট, এত গরম পড়েছে তাও তুই সোয়েটার পরে আছিস? হ্যাঁ, কারণ আমি গরম দূর করার ওষুধ খেয়েছি। এইটা খাওয়ার পর তোমাদের এত ঠান্ডা লাগবে যে মনে হবে তোমরা বরফের দেশে চলে গেছো। রোদের ভিতর এসে তোমাদের দেখাচ্ছি, তোমরা তো আগুনে ছাই হয়ে যাবে। কি, আমাদের তো কিছুই হলো না। আরে আমার ওদের তাতে কিছু হচ্ছে না কেন? কারণ আমরা গরম দূর করার ওষুধ খেয়েছি।
তার আগে তুমি বড় বড় সেলিব্রিটিদের ছবিতে লাইক করো। আজকে দেখি বাংলাদেশ সেনাবাহিনীর জন্য কে কে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয়। আসলে আমি দেখতে চাই তুমি বাংলাদেশ সেনাবাহিনীকে কতটা ভালোবাসো।
আমার গরম থেকে বাঁচার জন্য তো তোমরা ওষুধ খেয়ে ফেলেছো, আর এখন যদি আমি না থাকি তাহলে ঠান্ডা পড়বে, ঠান্ডা থেকে তখন কিভাবে বাঁচবে? আরে বাইরে ভাই, এত ঠান্ডা পড়েছে, আমরা এখন কিভাবে বাঁচবো?